সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিমা নিষেধাজ্ঞা সাধারণ রাশিয়ানদের ক্ষতি করছে, বলছে ফিনল্যান্ড। নেটোকে এশিয়ায় সম্প্রসারণ করবে পাশ্চাত্য, রুশ এমপির মন্তব্য। এবার ইউক্রেনকে হাঙ্গেরির হুমকি। রাশিয়ার ওয়ান্টেড তালিকায় আইসিসির প্রেসিডেন্ট। প্রভাবশালী শক্তি বিশ্ব প্রভাবকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ ভারতের। সাইবার বুলিং, মানহানি অপরাধ, বানোয়াট ও যৌন বিষয়ের অপরাধে কঠোর শাস্তি দেবে চীন। মারা গেছেন ইতালির কারাগারে বন্দী মাফিয়া প্রধান মাত্তেও মেসিনা দেনারো। এবং মুসেভিনির মন্তব্যের পরে সোমালিল্যান্ড ও সোমালিয়ার সাথে একীকরণের আলোচনা প্রত্যাখ্যান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিমা নিষেধাজ্ঞা সাধারণ রাশিয়ানদের ক্ষতি করছে, বলছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভালটোনেন বলেছেন যে ইউক্রেনের সংঘাত নিয়ে মস্কোর উপর আরোপিত পশ্চিমা নিষেধাজ্ঞা সাধারণ রাশিয়ানদের প্রভাবিত করেছে, তবে পরিস্থিতিটি সমাধান করার কোনো পরিকল্পনা নেই। সোমবার ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক সাক্ষাৎকারে ভ্যালটোনেনকে প্রশ্ন করা হয়, ফিনল্যান্ড এবং ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশ তাদের ভূখণ্ডে রুশ গাড়ি প্রবেশে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নিয়েছে তা কি রাশিয়ার নাগরিকদের জন্য সমান বলে তিনি মনে করেন? মন্ত্রী নিশ্চিত করেছেন, হ্যাঁ, নিষেধাজ্ঞা সাধারণ মানুষকে আঘাত করে। তবে তিনি বলেন, পশ্চিমা দেশগুলো তাদের নিষেধাজ্ঞার নীতি পরিত্যাগ বা পরিবর্তন করতে পারে না। আমি বিশ্বাস করি না যে আমাদের বিকল্প আছে। রাশিয়া ও রাশিয়ার জনগণ জানে অন্যায় অবৈধ যুদ্ধ পরিচালনা করার মূল্য আছে। ভালটোনেন আরও বলেন, তিনি বিশ্বাস করেন যে রাশিয়া ও রাশিয়ার জনগণ জানে অন্য অবৈধ যুদ্ধ পরিচালনা করার মূল্য আছে। ভালটোনেন আরও বলেন, তিনি বিশ্বাস করেন যে রাশিয়া শেষ পর্যন্ত নাগরিক সমাজের জন্য উন্মুক্ত হবে এবং একটি স্বাভাবিক গণতন্ত্রে পরিণত হবে। ততদিন পশ্চিমকে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিতে হবে। হেলসিঙ্কির ব্যক্তিগত গাড়ি আমদানির উপর রাশিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষের নিষেধাজ্ঞার পর পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্য। রাশিয়া স্থায়ীভাবে বসবাসরত ইউরোপীয় ইউনিয়নের নাগরিক, তাদের পরিবারের সদস্য, কূটনৈতিক এবং মানবিকভাবে কাজ করা ব্যক্তিরা এই নতুন নিয়ম থেকে অব্যাহতি পেয়েছেন। ফিনল্যান্ডের রুশ নিবন্ধিত গাড়ির মালিকদের গাড়ি অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য বেশ কয়েক মাস সময় হয়েছে। পোল্যান্ড, জার্মানি, এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুয়ানিয়াও অনুরূপ বিধিনিষেধ আরোপ করেছে। এ মাসের শুরুর দিকে নিষেধাজ্ঞাগুলো কিভাবে কার্যকর করা যায় সে বিষয়ে সুপারিশ সহ ঘন ঘন জিজ্ঞাসিত প্রশ্নের একটি তালিকা প্রকাশ করার পর এই দেশগুলো রাশিয়ান প্লেটযুক্ত যানবাহন নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দেয়। এর নির্দেশিকা আবারও বলা হয়েছে, রাশিয়া নাগরিকদের এই ব্লক সেলফোন, ডিটারজেন্ট এমনকি টয়লেট পেপার সহ বিভিন্ন ব্যক্তিগত জিনিস নিয়ে আসা নিষিদ্ধ। পরে অবশ্য ইইউ স্পষ্ট করে বলেছে, কর্মকর্তাদের উচিত আনুপাতিক ও যুক্তিসঙ্গতভাবে কাজ করা এবং নিষেধাজ্ঞার প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে নিষেধাজ্ঞার ফাঁকফোকর রোধ করা। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার পরামর্শ দিয়েছে।
নেটোকে এশিয়ায় সম্প্রসারণ করবে পাশ্চাত্য, রুশ এমপির মন্তব্য। চলতি দশকের শেষ নাগাদ মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটে নেটোকে এশিয়ায় সম্প্রসারণ করা হতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছেন রাশিয়ার একজন সংসদ সদস্য। এশিয়ায় পশ্চিমার বিরুদ্ধে আঞ্চলিক কোনো কোনো শক্তিকে বাঁকিয়ে আনতে এই মহাদেশের কয়েকটি দেশকে নেটোতে অন্তর্ভুক্ত করা হবে বলে তিনি মন্তব্য করেন। রুশ পার্লামেন্টের কমিউনিস্ট পার্টির সদস্য জেনারেল ভিক্টর সোবোলভ সোমবার মস্কো এক বক্তব্যে মন্তব্য করেন। তিনি বলেন, প্রাথমিকভাবে জাপান ও দক্ষিণ কোরিয়াকে নেটো সদস্য করা হতে পারে। পশ্চিমারা নিঃসন্দেহে এশিয়াকে সামরিকীকরণ করবে বলে তিনি মন্তব্য করেন। সোবোলভ বলেন, রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার উপর চাপ সৃষ্টি করতে ওই দুই দেশকে নেটোতে অন্তর্ভুক্ত করার জন্য প্রয়োজনীয় সবকিছু করবে আমেরিকা। বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিতে রাশিয়ার রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের প্রতি আহ্বান জানান এই রুশ সংসদ সদস্য। তিনি বলেন, বিষয়টি রাশিয়ার জন্য সত্যিকার হুমকি হয়ে দাঁড়াবে। এর আগে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ চলতি মাসের গোড়ার দিকে বলেছিলেন, আঞ্চলিক পরাশক্তিগুলোকে পরাভূত করতে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজের সেনা ও সামরিক অবকাঠামো মোতায়েন করতে চায় নেটো। এবার ইউক্রেনকে হাঙ্গেরির হুমকি। ইউক্রেনের ভূখণ্ডে জাতিগত হাঙ্গেরিয়ানদের অধিকার পুনর্বহাল না করা পর্যন্ত বুদাপেস্ট রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিয়েভকে সমর্থন করবে না। সোমবার পঁচিশে সেপ্টেম্বর দেশটির পার্লামেন্টে মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। মার্কিন সংবাদ মাধ্যম the hill এক প্রতিবেদনে জানায়, সোমবার হাঙ্গেরি পার্লামেন্টে আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেশটির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেছেন, দুই হাজার সতেরো সালে ইউক্রেনের বিদ্যালয়ে সংখ্যালঘুদের ভাষার ব্যবহার নিয়ে একটি আইন পাশ করা হয়েছে। আমি আইনের বিরোধিতা করে। অরবান আরও বলেন, ইউক্রেনীয় ভূখণ্ডে হাঙ্গেরিয়ান জাতিগোষ্ঠীর অধিকার পুনর্বহাল না করা পর্যন্ত কোনো আন্তর্জাতিক ইস্যুতে কিয়েভকে সমর্থন করবে না বুদাপেস্ট। তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে শান্তির জন্য হাঙ্গেরি সবকিছু করছে, কিন্তু যুদ্ধ চলছেই আর এতে লাখ লাখ মানুষ হতাহত হচ্ছে। তিনি আরও বলেন, দেশের কূটনীতিকদের উচিত সেনাদের হাত থেকে নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া, না হলে বাড়িতে বসে মহিলারা যুদ্ধ শেষে তাদের বাবা, স্বামী ও সন্তানের ফেরার জন্য অপেক্ষা করবেন, কিন্তু কোনো লাভ হবে না। ভিক্টর অরবান সুইডেন সম্পর্কে বলেন, দেশটির নেটোতে যোগদানের বিষয়ে সম্মতি দিতে কোনো তাড়া নেই হাঙ্গেরির। সুইডেনের নেটোতে যোগদানে তাড়া দেওয়ার মতো যদি কোনো বিষয় থাকতো তাহলে আমি খুশি হতাম, কিন্তু এমন কোনো পরিস্থিতি আমি দেখছি না। তবে তারই মন্তব্যের পর ধারণা করা হচ্ছে সুইডেনের নেটোতে যোগদান আরও বিলম্বিত হতে পারে। এর আগে গত শুক্রবার বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিবেশনের অধীনে ফাঁকা বুলিতে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠকের পর এক সাক্ষাৎকারে হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজার্তো বলেছিলেন, আমরা যদি নিষেধাজ্ঞার বাস্তব দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে দেখতে পাবো রাশিয়ার চেয়ে ইউরোপেই বেশি ক্ষতি হচ্ছে। এ অবস্থায় মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞা আরোপের প্রয়োজন দেখি না। রাশিয়ার ওয়ান্টেড তালিকায় আইসিসি প্রেসিডেন্ট। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি প্রেসিডেন্ট পিওতর হফমানস্কের নাম ওয়ান্টেড তালিকায় অন্তর্ভুক্তের ঘোষণা দিয়েছে রাশিয়া। রুশ ফেডারেশন ও ফৌজদারি আইনের আওতায় ওয়ান্টেড হিসেবে বিবেচিত হবেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। যদিও পিওতর হফমানস্কের বিরুদ্ধে এমন ঘোষণায় পূর্ণাঙ্গ তথ্য দেয়নি মন্ত্রণালয়। গত মার্চ মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। ইউক্রেনীয় শিশুদের জোরপূর্বক রাশিয়ায় নির্বাসনের দায়ে তার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়। এরপর বিদেশে সব ধরনের আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিয়ে বিরত থাকছেন তিনি। তার প্রতিনিধি হয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ও প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু অংশ নিচ্ছেন। তবে রাশিয়া আইসিসি সদস্য না হওয়ায় পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অকার্যকর করে বলে দাবি ক্রেমলিনের। একই অভিযোগে আইসিসি রাশিয়া শিশু অধিকার বিষয়ক কমিশন জানায়, মারিয়া লভোভের বিরুদ্ধে পরোয়ানা জারি করে। জবাবে পাল্টা আইসিসির প্রসিকিউটর করিম খান এবং একাধিক বিচারকের বিরুদ্ধে একই ব্যবস্থা নেয় মস্কো। প্রভাবশালী শক্তি বিশ্ব প্রভাবকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ ভারতের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বর্তমান বিশ্ব ব্যবস্থায় ভূরাজনৈতিক বিভাজনের সমালোচনা করেছেন। রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে যাওয়ার সময় ওই কূটনীতিক বলেন, যে দেশগুলি প্রভাবশালী অবস্থায় রয়েছে তারা দুষ্ট আচরণ করছে এবং উন্নয়নশীল দেশগুলোর বৈশ্বিক প্রতিষ্ঠানগুলি সংস্কারের আহ্বানকে প্রতিহত করেছে। যারা প্রভাবশালী পদে আছেন, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে, তারা পরিবর্তনের চাপকে প্রতিহত করেছেন। মন্ত্রী বলেন, আজকে যারা অর্থনৈতিকভাবে প্রভাবশালী তারা তাদের উৎপাদন সক্ষমতাকে কাজে লাগাচ্ছে, আর যাদের প্রাতিষ্ঠানিক বা ঐতিহাসিক প্রভাব রয়েছে তারাই সক্ষমতার একটি উল্লেখযোগ্য অংশকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। জয়শঙ্কর বলেন, তারা সবাই সঠিক কথা বলবে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা এখনো দ্বৈত মানদণ্ডের জগতে বাস করছি। মন্ত্রীর মন্তব্য, স্বাধীনতার নামে যেমন অনেক কিছু করা হয়, তেমনি বাজারের নামে অনেক কিছু করা হয়। জয়শঙ্কর বলেন, গ্লোবাল সাউথ যে পরিবর্তনগুলি দেখতে চায়, যেমন তাদের ঐতিহ্য, সংস্কৃতি, সাহিত্য এবং জীবনযাত্রার প্রতি আরও বেশি সম্মান। সাইবার বুলিং, মানহানির অপরাধ, বানোয়াট যৌন বিষয়ের অপরাধে কঠোর শাস্তি দেবে চীন। চীন সোমবার সাইবার স্পেস লঙ্ঘনকে কঠোরভাবে অনুমোদন করার জন্য নির্দেশিকা জারি করেছে, যা অপ্রাপ্তবয়স্কদের লক্ষ্য করে যৌন বিষয়গুলি বানোয়াট এবং অবৈধ তথ্য ছড়িয়ে দেওয়ার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। চীনের সুপ্রিম পিপলস কোর্ট, চীনের সুপ্রিম পিপলস প্রকিউরোটরেট এবং চীনের জননিরাপত্তা মন্ত্রণালয় যৌথভাবে সাইবার স্পেস সহিংসতার অপরাধকে আইন অনুযায়ী শাস্তি দেওয়ার জন্য নির্দেশিকা জারি করেছে। সামাজিক শৃঙ্খলা জাতীয় স্বার্থকে বিপন্ন করে এমন অপরাধমূলক কাজের বিরুদ্ধে এবং সামাজিক ও জনস্বার্থের ক্ষতি করে এমন সাইবার স্পেস সহিংসতার বিরুদ্ধে জনকল্যাণমূলক মামলা দায়ের করতে প্রকিউটোরিয়াল অর্গানের প্রয়োজন। বিভিন্ন ধরনের সাইবার স্পেস সহিংসতার জন্য মানহানি, অপমান এবং ব্যক্তিগত গোপনীয়তার আগ্রাসনের মতো অপরাধের সাথে শাস্তি দেওয়া হবে। ওই নির্দেশিকা বলা হয়েছে, সাইবার স্পেসে সহিংসতা আক্রান্ত পাঁচটি লঙ্ঘন এবং ফৌজদারি অপরাধের জন্য কঠোর শাস্তি দেওয়া হবে। অপ্রাপ্তবয়স্ক বা প্রতিবন্ধীদের প্রতি পরিচালিত সাইবার স্পেসে সহিংসতা, ট্রল আর্মি বা নেটওয়ার্ক হ্যাচেট ম্যানদের সংগঠন, অন্যের মর্যাদা লঙ্ঘিত করার জন্য যৌন বিষয়গুলি বানোয়াট, অবৈধ তথ্য প্রচারের জন্য গভীর বিশ্লেষণ এবং অন্যান্য উৎপাদক কৃত্রিম বুদ্ধিমত্তা বা জেনারেটিভ এআই প্রযুক্তির ব্যবহার এবং ইন্টারনেট পরিষেবা প্রদানকারীদের দ্বারা শুরু করা সংগঠিত সাইবার স্পেসের সহিংসতা এই জাতীয় ঘটনার উদাহরণ। এই নীতি নির্দেশিকা বলা হয়েছে, বেআইনি অপরাধমূলক সাইবার স্পেস হিংসামূলক কার্যকলাপের শাস্তির ক্ষেত্রে কঠোর শাস্তির মানসিকতায় প্রতিফলন ঘটানো হবে। এই আক্রমণে জড়িত থাকার ইতিহাস রয়েছে এমন বিদ্বেষপূর্ণ সূচনাকারী, সংগঠক, প্রমোটার এবং শিক্ষাবিদদের লক্ষ্য করা হবে।
মারা গেছেন ইতালির কারাগারে বন্দী মাফিয়া প্রধান মাত্তিও মেসিনা দেনারো। ত্রিশ বছর পলাতক থাকার পর গত জানুয়ারিতে ধরা পড়া Italian mafia boss Matteo Messina Denaro মারা গেছেন। বার্তা সংস্থা এএনএসএ সোমবার জানিয়েছে, একষট্টি বছর বয়সী মেসিনা ডেনারো সপ্তাহান্তে অপরিবর্তনীয় কোমায় মধ্যে পড়ে ইতালির এল আইকুইলা হাসপাতালে মারা গেছেন। গ্রেপ্তারের সময় সিসিলিয়ান কোসা নস্ট্রার সাবেক নেতা কোলন ক্যান্সারের চিকিৎসা চেয়েছিলেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তার অবস্থার অবনতি ঘটে এবং তাকে সর্বোচ্চ নিরাপত্তাযুক্ত কারাগার থেকে ল আকুইলা হাসপাতালে স্থানান্তর করা হয়। এএনএসএ জানিয়েছে যে মেসিনা ডেনারো কোনো আক্রমণাত্মক চিকিৎসা না করার অনুরোধ করেছিলেন এবং কোমায় থাকার ঘোষণার পর তাকে খাওয়ানো বন্ধ করে দেওয়া হয়েছিল। মেসিনা দেনারো উনিশশো বাষট্টি সালে দক্ষিণ পশ্চিম সিসিলিয়ান গ্রাম ক্যাসেল ট্রোভানাতে জন্মগ্রহণ করেন। সে একজন মাফিয়াদের ছেলে। বাবাকে অনুসরণ করে মাফিয়াগিরিতে নামতেন তিনি। পনেরো বছর বয়সের আগে থেকে আগ্নেয়াস্ত্র বহন করেছিলেন তিনি। পুলিশ জানিয়েছে, আঠারো বছর বয়সে তিনি প্রথম খুন করেন। ক্যাসেল ভেট্রানো গোষ্ঠী করোলন্সির সাথে জোটবদ্ধ হয়েছিল, সালভেটর the beast Raina দ্বারা পরিচালিত করেছিল, যিনি তার ক্ষমতার নির্মম অনুধাবনের কারণে কোসা নস্ট্রার অবিসংবাদিত বসের বস হয়ে ওঠেন। মেসিনা ডেনারো, যিনি ইউসিকো বা স্কিনি ওয়ান নামে পরিচিত, তিনি রাইনার অনুগামী হয়ে উঠেছিলেন এবং বিভিন্ন মাফিয়া হত্যায় তার ভূমিকার জন্য অনুপস্থিতিতে বিশটি যাবজ্জীবন কারাদণ্ড পেয়ে তার মালিকের মতো নির্মম ছিলেন। মুসেভিনির মন্তব্যের পরে সোমালিল্যান্ড ও সোমালিয়ার সাথে একীকরণের আলোচনা প্রত্যাখ্যান। সোমালিল্যান্ডের বিভিন্ন অঞ্চল সোমালিয়ার সাথে একীকরণ নিয়ে আলোচনা করার কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছে। উগান্ডার রাষ্ট্রপতি ইয়োভেরি মুসাভিনির বক্তব্যের সাথে সাংঘর্ষিক যে তিনি এই দুই দেশের মধ্যে একীকরণ মধ্যস্থতাকারী হিসাবে কাজ করবেন। সোমালিল্যান্ড সরকার নিশ্চিত করেছে যে সোমালিল্যান্ড এবং সোমালিয়ার মধ্যে কোনো সংলাপ একীকরণের বিষয় হবে না, বরং আগেকার দুই ঐক্যবদ্ধ দেশ কিভাবে আলাদাভাবে এগিয়ে যেতে পারে। রোববার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। সোমালিয়ার সঙ্গে আলোচনার কোনো পরিকল্পনা নেই। উনিশশো একানব্বই সালে সোমালিল্যান্ড সোমালিয়ার কাছ থেকে স্বাধীন রাজ্যের ঘোষণা দিল, তার স্বাধীনতার আন্তর্জাতিক স্বীকৃতি সীমিত। সোমালিল্যান্ডের আধা স্বায়ত্তশাসিত পুন্টল্যান্ড রাজ্যের সাথে সোমালিল্যান্ডের সীমান্তের সাথে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এলাকার কিছু গোত্রের প্রাচীনরা সোমালিল্যান্ডের চেয়ে পুন্টল্যান্ড পছন্দ করেন। ফেব্রুয়ারিতে লাস আনোদ শহর এবং এর আশপাশের সোমালিল্যান্ড বাহিনী এবং মিলিশিয়াদের মধ্যে ভারী লড়াই শুরু হয়। সহিংসতা শুরু হওয়ার পর থেকে দুই লাখেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছে এবং মে মাসে আল জাজিরা লাস আনোদের হাসপাতালগুলো থেকে তথ্য পেয়েছে যে প্রায় তিনশো জন নিহত এবং এক হাজার নয়শো তেরো জন আহত হয়েছেন। স্বাধীনতার পর থেকে সোমালিল্যান্ড তুলনামূলকভাবে শান্তিপূর্ণ ছিল, তবে বিশ্লেষকরা বলছেন সাম্প্রতিক সহিংসতার কারণে দেশটি সুনাম ক্ষুণ্ণ হয়েছে। সোমালিল্যান্ডের বক্তব্যের জবাবে মুসাভিনির উপর প্রেস সচিব বলেছেন যে উগান্ডা সরকারের কোনো মন্তব্য নেই। সোমালিয়ার তথ্য স্বরাষ্ট্রমন্ত্রীরা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সোমালিল্যান্ড সোমালিয়ার অংশ এবং এই একীকরণের ইচ্ছা রয়েছে বলে দেশটির ধারাবাহিক অবস্থান সত্ত্বেও।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।